সার্চ করতে পারো, কোনো অসুবিধা নেই। নেমে যদি সার্চ করতে পারো, সার্চ করতে পারো, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আমাদের বিডিও সাহেব আছেন এখানকার।
আচ্ছা, আর কি আছে? আরো বার
এই আর্মস ফার্মস কত কিনা দেখো।
প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের গোঘাট থানার সম্মানীয় ওসি সাহেব, সম্মানীয় এসডিপিও সাহেব, সম্মানীয় বিডিও সাহেবকে, যাদের তত্ত্বাবধানে এমন একটা বড় র্যাকেট ওনারা ধরতে পেরেছেন। এছাড়াও অনেক গুরুত্বপূর্ণ কাজে আমরা লক্ষ্য করেছি গোঘাট থানা সহ সারা পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সক্রিয়। সেটা শুধু গাঁজা পাচার নয় বা গাঁজা ধরার কেস নয়, অনেক অনেক গুরুত্বপূর্ণ কেসেতে আমরা দেখেছি প্রশাসন অতীব সক্রিয়। প্রশাসনের এই সক্রিয়তা মানুষের নজর কেড়েছে, মানুষের প্রতি বিশ্বাস এবং ভরসা অর্জন করার একটা জায়গায় বর্তমান পশ্চিমবঙ্গের পুলিশ সহ আমার গোঘাট থানার সমস্ত প্রশাসনিক কর্তারা কিন্তু রয়েছে। মানুষের আশা এবং বিশ্বাস ভরসা অর্জনের ক্ষেত্রে ওনারা যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে চলেছেন এবং একের পর এক অপরাধের ওনারা কিনারা করছেন। এই সাফল্য সমস্ত এলাকার মানুষের, কারণ এলাকার মানুষের সহযোগিতা ছাড়া এত বড় সাফল্য পাওয়া যায় না। তার সাথে সাথে গোঘাট প্রশাসনের সাফল্য তো রয়েছে।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন, আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা। সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।